আজকে করব ঝিঙে বেগুনের পোস্ত। ঝিঙে বেগুন পোস্ত করতে লাগবে মশলা, অল্প একটু জিরে, অল্প সর্ষে আর পোস্ত। সর্ষেটা এই কারণে দেওয়া, সর্ষেটা দিলে একটু টেস্ট আসে। আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিলাম। ঝিঙে বেগুন পোস্ত করতে ফোড়ন লাগবে কালো জিরে। বাটা মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ দেবো খুব সামান্য, আর পোস্ততে বেশি হলুদ চলে না, খুব সামান্য। আর পরিমাণ মতন নুন দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। ঝিঙে আর বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। ঢেকে স্টিম একদম কমিয়ে দেবো, কারণ যা জল বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে ঝিঙে দিয়ে। ঝিঙেতে জল দেওয়া চলবে না। ঢাকনাটা খুলে দিলাম। পরিমাণ মতন চিনি দিলাম। ঝিঙে বেগুন পোস্ত রেডি।